অক্ষয় তৃতীয়া উপলক্ষে বৃহস্পতিবার রামনগর স্থিত শ্রী শ্রী দীনদয়াল আশ্রম বাড়ির শ্রী শ্রী রাম ঠাকুর সেবা মন্দিরে যান আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। তিনি ভক্তদের সাথে শুভ অক্ষয় তৃতীয়া উৎসবে সামিল হয়ে সকলের মঙ্গল কামনা করেন। পাশাপাশি অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা জানান সকলকে। মেয়রের সাথে এদিন উপস্থিত ছিলেন ধর্মপ্রাণ মানুষ।
অক্ষয় তৃতীয়াকে সামনে রেখে এবং আমাদের রামনগর শ্রী শ্রী রামঠাকুর সেবা মন্দিরের সাতাশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এবং পরম গুরু সদ্গুরু শ্রী শ্রী রামচন্দ্র দেবের ছিয়াত্তরতম তিরোভাব দিবসকে সামনে রেখে আজকের থেকে আনুষ্ঠানিকভাবে মাঙ্গলিক অনুষ্ঠানের মাধ্যমে আমাদের এই অনুষ্ঠান সূচি শুরু হয়েছে। আগামীকালকে অক্ষয় তৃতীয়ায় সারাদিন নাম কীর্তন হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.